সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। গাজীপুরের জয়দেবপুরে ২০১৬ সালে ৭ যুবককে জঙ্গি সাজিয়ে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ১৮ আগস্ট সোমবার ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারপতি প্যানেল এ আদেশ দেন। মামলার অন্য আসামিরা হলেন গাজীপুরের তৎকালীন police super SP Harun ar Rashid, Dhaka metropolitan পুলিশের counter terrorism and transnational crime CTTC সাবেক প্রধান মনিরুল ইসলাম, বগুড়ার তৎকালীন এসপি ও এএসপি। ট্রাইব্যুনালে আজ প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী এইচ.এম. তামিম। এ সময় উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, মিজানুল ইসলাম সহ অন্যান্যরা। জানা গেছে, ২০১৬ সালে দেশের বিভিন্ন জেলা বা স্থান থেকে মাদ্রাসার ছাত্র অথবা ইসলামী মতাদর্শে বিশ্বাসী মনোভাবাপন্ন কয়েকজন যুবক কিশোরকে আটক করা হয়। তাদের মধ্যে একজন যাত্রাবাড়ির একটি মাদ্রাসার ছাত্র ইব্রাহিম। ১৯ বছর বয়সী ওই কিশোর গাজীপুরের সেই কথিত জঙ্গি নাটকে খুন হন। ছেলেকে বিচার বহির্ভূত হত্যার দায়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটি অভিযোগ করেন ইব্রাহিমের বাবা। পরে এই ঘটনায় তদন্ত করেন কর্মকর্তারা। সাংবাদিকদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এইচ.এম. তামিম বলেন, ২০১৬ সালের ৮ অক্টোবর সারা দেশ থেকে ৭ জনকে গ্রেফতার করে গাজীপুরের জয়দেবপুরে একটি ভাড়া বাসার দোতলায় রাখা হয়। পরে বাইরে তালা লাগিয়ে জঙ্গি আস্তানা হয়েছে বলে অভিযান চালায় সিসিটিসি ও সোয়াতের সদস্যরা। এক পর্যায়ে সরাসরি গুলি চালিয়ে ৭ জনকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পর নিহতরা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত ছিলেন বলে প্রচার করা হয়। তিনি বলেন, এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অংশ হিসাবে প্রাথমিক প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এরই ধারাবাহিকতায় আজ সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হয়। শুনানি শেষে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। আবদুল্লাহ ভাট্টি, দশদিক।